আসসালামু আলাইকুম, আমার নাম ঋতু মাহিয়া, আমি শ্রীনগর সরকারি কলেজের একজন স্টুডেন্ট। আমি এখানে এসেছি, আমার ফ্রেন্ড সবাই মিলে আমরা আর্ট করতে এসেছি, কারণ আমাদের বর্তমান দেশকে আমরা নতুনভাবে গড়ে তুলব, তার জন্য আমরা সকল শিক্ষার্থীরা এসেছি রং করতে। আর আমাদের সৌন্দর্য দিয়েই হচ্ছে ভবিষ্যৎ জানি সুন্দর হয়, এই প্রজন্মের জন্য আমরা কাজ করছি এবং করবো ইনশাল্লাহ।
আমরা চাই আমাদের পরের প্রজন্ম যারা আছে তাদের জন্য একটা ভালো মেসেজ পৌঁছাইতে, যেন তারা আমাদের দেখে কিছু শিখে। এটা আমরা প্রফেশনালি না, বাট ছোট থেকে আমরা প্র্যাকটিস করি, ওই আর কি ধারণার উপর মোটামুটি। এইটা এই যে বাংলাদেশের জাগতে হবে এবং নতুন স্বাধীনতা পেয়ে আমরা এটাই বোঝাতে চাচ্ছি যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, এটা লেখার মানে নতুন একটা সকাল হয়েছে, আর এই সকালটাই চাই আমরা সুন্দরভাবে সাজাতে।
শিক্ষা, মেধা, স্বাধীনতা, আমাদের হচ্ছে শিক্ষার আলো দিয়ে আমরা স্বাধীনতা গড়ে তুলতে পেরেছি, এটাই আমাদের দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতা অর্জন। কারণ আমরা উনিশশো একাত্তর সালের যেহেতু ভাষা আমরা দেখিনি, উনিশশো একাত্তর সালের যুদ্ধ আমরা দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশের যুদ্ধ আমরা দেখেছি স্টুডেন্টরা। তার জন্য আর কি শিক্ষা, মেধা, স্বাধীনতা দিয়ে আমরা গড়েছি, শিক্ষা দিয়ে আমরা স্বাধীনতাটা জয় করেছি। এখানে টিম মেম্বার্স আছে প্রায় পনেরো ষোলো জনের মতো। আমাদের টিম আরও কাজ করছে সামনে আগানগর ইউনিয়নের সামনে। এখানে হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলটাই, ওরাই আর কি নিজেরা নিজেরাই করতেছে, এটা আমাদের নিজেদের উপরে সব ডিপেন্ড করতেছে। এই স্কুল থেকে আর কি আমরা এক্সাম দিয়েছি, তো আর কি সবাই ফ্রেন্ড সার্কেল মিলে ভাবলাম যে এটা করলে আমাদেরও হয়তো বা ভালো হবে, আমাদের থেকে ছোট যারা আছে জুনিয়র ওরাও শিখতে পারবে, তার জন্য আর কি আমরা নিজেরাই করলাম।
আসসালামু আলাইকুম, আমি Abdullah Al Noman, Sheikh Borhanuddin post graduate কলেজের স্টুডেন্ট, বিবিএ ফার্স্ট ইয়ার, শিক্ষাবর্ষ বাইশ তেইশ। আমরা মূলত হচ্ছে এই দেয়াল লেখার মাধ্যমে কিংবা আমাদের কিছু তরুণ প্রজন্মকে কিছু মেসেজ দিতে চাচ্ছি, কিংবা আমাদের পুরো দেশটাকে একটা মেসেজ দিতে চাচ্ছি যে আমরা স্বচ্ছতার দিকে এগিয়ে যাই, আমরা দুর্নীতিকে না বলি, আমরা অবৈধ জিনিসপত্রকে না বলি। আমরা আমরা এগুলোর মধ্যে আসলে আমাদের দেশপ্রেম, আমাদের ধ্যান ধারণা, চিন্তা ভাবনাকে ফুটিয়ে তুলতে চাচ্ছি। আসলে আমাদের যদি আশেপাশের জিনিসগুলো সুন্দর থাকে তাহলে আমাদের মনটাও সুন্দর থাকবে, আর যার মনটা সুন্দর থাকবে তার সবকিছু পজিটিভ চিন্তা ভাবনা আসবে। এগুলো হচ্ছে এক একটা প্রতিবাদ। যেমন কোথাও আপনি পাবেন মুগ্ধ, কোথাও আবু সাইদ, কোথাও জেনজি। এগুলো হচ্ছে প্রতিবাদ, প্রতিবাদের ভাষা আমাদের। এটা হচ্ছে আমাদের যে জেনারেশন আছে, আমাদের যেই চব্বিশের চব্বিশের যে আমাদের আন্দোলনটা হলো সেটার যে কিছু আমরা থিম এখানে উঠায় ধরছি। ওইখানে হচ্ছে আমাদের ভাই একটু চাপেন, ওই যে ইন্টারনেট ব্লক ছিল ওইখানে, ওটা। দেন হচ্ছে আমাদের যেই সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে মেসেঞ্জার ভিত্তিক ছিল, এগুলোকে আমরা তুলে ধরতে চাচ্ছি আসলে।